স্বাধীনতা গণ অভ্যুত্থানের পরে যে স্বাধীনতার প্রথম, সেইখানে জুলাইয়ের স্বাধীনতার আগে যেভাবে ফ্যাসিস্ট শেখ হাসিনা আমাদের পত্রিকা এবং বিভিন্ন ধরনের গণমাধ্যমকে বুকে চেপে ধরে বন্ধ করে দিয়েছিল, ইসলামিক টিভি সহ, দিগন্ত টেলিভিশন সহ বিভিন্ন অসংখ্য পত্র পত্রিকা। আজকে দেখেছি সেই একই সুরে, একই বাজনায়, একই গান গেয়ে চলছে। আমাদের এই স্বাধীনতার পরবর্তী সময়ের খুব অল্প দিনের মধ্যেই আমাদের এই যায়যায়দিন পত্রিকা বন্ধ করে, ডিক্লারেশন বাতিল করে। তাহলে কি আমরা কি স্বাধীনতার কি গন্ধ পেয়েছি? সাংবাদিকরা সবসময় এবং পত্রিকা অফিসগুলোকে সবসময় একই নির্ধারিত হবে? এই প্রশ্ন আমি আপনাদের সবার সামনে সরকারকে জানিয়ে রাখতে চাই। আমি জানিয়ে রাখতে চাই, আজকে এই পত্রিকার ডিক্লারেশনে যে অজুহাত, শূন্য অজুহাত দিয়ে এই রমজানের মধ্যে আমার 700 ভাইদেরকে বেকার করেছে, আমি সেই জবাবদিহিতা চাই। সেই সাথে আমি বলতে চাই, আজকে আপনারা যারা যেই ধরনের পত্রিকা ডিক্লারেশন সূক্ষ্ম বিষয় নিয়ে, প্রকাশনার বিষয় নিয়ে, যে সূক্ষ্ম বিষয় নিয়ে আপনারা ডিক্লারেশন কোনো নোটিশ ব্যতীত বাতিল করে দিতে পারেন, তাহলে আমাদের গণমাধ্যমকে আপনারা যে কোনো মুহূর্তে হত্যা করতে পারেন। আমি মনে করি এইটা হত্যার শামিল। আপনাদের এই হত্যার শামিলে আপনাদের বিচারও দাবি করছি, যদি আপনারা এই ধরনের কাজ করেন। সেই সাথে আমি বলে দিতে চাই, আমি ঢাকা সাংবাদিক ইউনিয়নের কার্যনির্বাহী সদস্য হিসেবে সাংবাদিক সমাজের পক্ষ থেকে বলে দিতে চাই, আপনারা অতি দ্রুত সম্ভব এই গণমাধ্যমকে বন্ধ না করে গণমাধ্যমের এই যায়যায়দিন পত্রিকা, আমার সহকর্মী ভাই বলেছেন এক সপ্তাহ সময়ের মধ্যে, আমি বলবো এক সপ্তাহ সময় দেওয়া যাবে না, কারণ এক সপ্তাহ সময় অনেক। আমার ভাইরা এক সপ্তাহ সময় সামনে এই রোজার মধ্যে সামনে ঈদ, তাদের সম্পূর্ণ ব্যাপারে তাদের সবকিছু দায়িত্ব নেবে। আগামী 3 দিনের মধ্যে তাদের ব্যবস্থা নিতে হবে, পত্রিকা খুলে দিতে হবে। তা না হলে কঠোর আন্দোলন করে আমরা আমাদের দাবি আদায় করে নিব। আমরা যে দাবি আদায় করতে পারি সেটা আপনারা ভালো করে জানেন। আমরা শেখ হাসিনা চোখে চোখ রেখে এখানে কথা বলেছি, আন্দোলন করেছি, আর আপনারা আমাদের আন্দোলনের ফসল হিসাবে আপনারা বসেছেন। সেই বসার পরিপ্রেক্ষিতে আজকে আপনারা আমার ভাইদেরকে পত্রিকা অফিস বন্ধ করে বেকার করে দিবেন, তা আমরা হতে দিব না, তা মেনে নেওয়া যাবে না। আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি মাননীয় প্রধান উপদেষ্টাকে, সেই সাথে তথ্য উপদেষ্টাকে এবং তথ্য মন্ত্রণালয়ের যারা সংশ্লিষ্ট কর্মকর্তাদেরকে আমি বলে দিতে চাই, আপনারা যে ডিসি অফিস থেকে যে ডিক্লারেশন বাতিল করে যে অতি বিলম্বে প্রত্যাহার করে, সেই সাথে এই পত্রিকাকে দমন করতে চায়, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। তা না হলে আপনাদেরকে আমরা ছাড় দিব না বলে দিলাম। বাংলাদেশের সকল সাংবাদিক সমাজকে সাথে নিয়ে সারা বাংলাদেশের তীব্র আন্দোলন করে দেবো আমরা। সেই সাথে বলে দিতে চাই, উদাত্ত আহ্বান জানাই, আপনারা আমাদেরকে হার্ডলাইনে নিয়েন না। সেই সাথে আরেকটি, 2007 সালে এই পত্রিকার উপরে শেখ হাসিনা হাত দিয়ে দিল। সেই হাতের পরিপ্রেক্ষিতে এই পত্রিকার সম্পাদক প্রকাশক শুক্র সাহেবকে দেশ থেকে বিতাড়িত করে তাকে তার হুমকির মুখে দিয়ে দিল। আজকে সে আজকে এই পত্রিকাকে নিয়ে তারা কঠোরভাবে, আমি মনে করি এটি বিশাল ষড়যন্ত্র। তাহলে আপনাদের মধ্যে কি কেউ কোনো ফ্যাসিস্টের লোকরা এই সাংবাদিক সমাজকে গলা টিপে ধরার জন্য আপনাদের চক্রান্ত করছে? তাহলে আপনারা স্বাধীনতা করছেন। আমি অনতিবিলম্বে বলে চাই, আপনাদেরকে আগামী 3 দিনের মধ্যে আমাদের এই ডিক্লারেশন সম্পূর্ণ দিয়ে পত্রিকা ছাপানোর ব্যবস্থা করতে হবে। তা না হলে তুখোড় আন্দোলন গড়ে তুলবো। এই আন্দোলন হবে সারা বাংলাদেশের আন্দোলন, সকল সাংবাদিক সমাজকে একসাথে নিয়ে আন্দোলন করবো। আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি আমার সকল সাংবাদিক ভাইদেরকে, আপনারা ঘরে বসে থাকবেন না। এই ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য আপনারা আমাদের সাথে যখন আপনারা আমার নেতৃবৃন্দ ডাক দিবে, তখন সারা বাংলাদেশে আন্দোলনের মাধ্যমে যদি আমাদের দাবি বাস্তবায়িত না করে, আন্দোলনের মাধ্যমে আমরা দাবি বাস্তবায়ন করবো। এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।